সাড়ে দশটা বাজে লাইভ আসছি আমি এখন। আজকে দুইটা লাইভ পর পর। কি অবস্থা সবার, কেমন আছো? আমার এখানে কিছু দেখাচ্ছে না কেন? ঠান্ডার মধ্যে মনে হয় যেন মুখে কথা আটকে যায়, ভয়েস ওভার দিতে গেলে যে কি বলি উল্টা পাল্টা।
কালকে একবার জবর দিতে যে কি করছো ইরফান? বাবা আমার জ্যাকেটটা না দে, আমি কাঁপতেছি।
তুমি একটা মাইক্রোফোন নিতা, রাফান ভাইকে টেক্সট করো। কারো কমেন্ট আমার সামনে আসতেছে না, খালি এতজন দেখতেছে। আল্লাহ, এতজন ধাপ করে চলে আসলে, এই যে কমেন্ট চলে আসছে। Nazia Nasrin hi, hello. Nasrin queen hi, hello. Irfan hi, Irfan. Wajiha Tabassum মানে পেঙ্গুইন, আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নাজিয়া নাসরিন হাই। তিশা কেমন আছো? হ্যালো নাসরিন কুইন হাই দিদি, হ্যালো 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 হ্যালো। কেমন আছো আপু? আনায়া জাহান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। শীত কেমন আপু? আর বইলো না, এই যে সোফায় বসছি এই জন্য এখানেই লাইভ আসছি, রুমে আর যাই নাই, আমার এত ঠান্ডা লাগতেছে বুঝছো। আল্লাহ আদরি আদরি, নেক্সট সতীন দেখার অপেক্ষায় আছি আপু। তুমি যেদিন আসবা তোমার আম্মুকে নিয়ে সেদিনই বানায় ফেলবো। হ্যাঁ ভালোই লাগে তোমায় আপু, thank you. Naima Rahman কি অবস্থা, কেমন আছো? হ্যালো তিশু আপু, হ্যালো শিলা ইসলাম আপু, কি অবস্থা আপু? তোমার বাবু কোথায়? আমার বাবু ও রুমে। এই বাবু এদিকে আসো, কুটু পাখিটা কই? এই কুটু পাখি, আলিশা কুটু পাখি, আসসালামু আলাইকুম তিশা আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। কালো জ্যাকেট কই তোমার মামার?
না
আপু আসসালামু আলাইকুম। আমার ওয়ালাইকুম আসসালাম আপু গো, কেমন আছো?
করবা তুমি?
না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি সালামের উত্তর দিতে দিতে পাপ অর্ধেক মাফ হয়ে যাবে এখানেই। তোমার fan Nimmi's cooking, thank you. Alisha কি করে আপু? আপু আলিশা দুষ্টুমি করতেছে, সারা ঘরে তুত্তু তুত্তু করতেছে, আর কি করবে বলো? বিগ ফ্যান, হ্যাঁ রাফান রাজ ভাই বিগ ফ্যান, thank you ভাইয়া। আসলে রাফান ভাইয়ার জন্যই আমাদের পেজ ব্যাক পাইছি, মানে পেজে মনিটাইজেশন ব্যাক পাইছি। আমি খালি বারবার বলি পেজ, ভাই আমাদের পেজ কি হারাই গেছিল নাকি? পেজ তো ঠিকই ছিল, আমাদের মনিটাইজেশন চলে গেছিল, সবকিছু কিন্তু রাফান ভাইয়ার জন্যই পাইছি। রাফান ভাইয়া হাল ছাড়ে নাই ভাই, আমি হাল ছেড়ে দিছি, তোমাদের ভাইয়া হাল ছেড়ে দিছে। কতবার আমি রাফান ভাইয়ের ভয়েস দিছি জানো, যে ভাইয়া ধুরো এই পেজ লাগবে না, বাদ দান তো এত ভালো লাগে না। কিন্তু ভাইয়া বলছে অপেক্ষা অপেক্ষা অপেক্ষা, আমি আপনাদের পেজ আনবো একদিন না একদিন ইনশাল্লাহ। আর ভাইয়া কিন্তু ধৈর্য ধরে পরিশ্রম করে গেছে, যার জন্য কিন্তু আজকে টিয়া পেজ পাইছি আমরা, মানে আজকে না কয়েকদিন আগে, এখন আর কি টিয়া পেজে মনিটাইজেশন চলে আসছে আলহামদুলিল্লাহ। আলিশাকে নিয়ে আসো লাইভে আপু, ওকে এখন লাইভে নিয়ে আসলে ওইখানে আমার লাইভ সেট আপটাই ধ্বংস করে দিবে, বুঝছো? আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। ভুতুম পেঁচা, thank you. Alisha হচ্ছে ভুতুম পেঁচার ছাও। ওর আরেকটা পেজ খুলবো নাম দিব ভুতুম পেঁচার ছাও। আরেকটা ভুতুম পেঁচা আমার পাশে ঘুমায় আছে, ওটা হচ্ছে মিকি। আমি তোমার ভিডিও দেখি, thank you.
তুমি কি দেখাবো?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ সুন্দর লাগছে, thank you. আপু আলিশা কই? আলিশা আছে ওই রুমে আপু, ওর দাদি দাদা ফুপি সবার সাথে আছে। আপু আলিশাকে এত ভালোবাসি বলে বোঝাতে পারবো না, thank you. আমি তো দেখি প্রতিনিয়তই তোমরা আলিশাকে অনেক ভালোবাসো, এটা আমি কমেন্ট দেখলেই বুঝি। আলিশা কুটুর ভিডিও সবাই পছন্দ করে। আজকে কিন্তু আপলোড করা হয়েছে, কালকেও দুপুর বারোটায় আপলোড।